আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব serbia নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই সার্বিয়ার ভিসা পাওয়ার পরেও আমরা যেতে পারছি না, আমরা সার্বিয়ার ভিসা পাওয়ার পরেও ম্যান পাওয়ার করতে পারতেছি না, অথবা বিএমইটি কার্ড পাচ্ছি না, বিএমইটি ক্লিয়ারেন্স পাচ্ছি না। আসলে এই সমস্যাটা কেন হচ্ছে, কেন আমরা ভিসা পাওয়ার পরেও ম্যান পাওয়ার করতে পারছি না? এবং এই সমস্যা কিন্তু শুধুমাত্র সার্বিয়ার ক্ষেত্রে নয়, এই সমস্যাটা আপনার অনেকগুলো দেশের ক্ষেত্রেই হচ্ছে। আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আচ্ছা দেখেন, এই যে যে ম্যান পাওয়ার হচ্ছে না অথবা বিএমইটি কার্ড পাচ্ছেন না, দেখেন এই সমস্যাটা কেন হচ্ছে, এটা যদি আপনারা বুঝতে চান তাহলে আপনাদেরকে একদম শুরু থেকে দেখতে হবে যে আসলে এই প্রসেসিংটা কিভাবে হয়, কিভাবে বিদেশে কর্মী পাঠানো হয়। দেখেন, যদি কোনো রিক্রুটিং এজেন্সি বিদেশে কর্মী পাঠাইতে চায়, এক্ষেত্রে সর্বপ্রথম কাজ হচ্ছে কোনো একটা কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করা। মনে করেন যে সার্বিয়াতে লোক পাঠাইবে পঞ্চাশ জন, এক্ষেত্রে সার্বিয়ার একটা কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করার পর যে কোম্পানিতে লোক পাঠাইবে ওই কোম্পানির আবার সার্বিয়ার গভর্নমেন্ট থেকে অনুমতি নেওয়া লাগবে, অর্থাৎ অ্যাপ্রুভাল নেওয়া লাগবে যে ওই কোম্পানি বিদেশ থেকে পঞ্চাশ জন কর্মী নিবে, এরকম একটা অ্যাপ্রুভাল নেওয়া লাগবে। অ্যাপ্রুভাল নেওয়ার পরে ওই যে যে কোম্পানি, ওই কোম্পানি মনে করেন যে পঞ্চাশ জন লোক নেবে বাংলাদেশ থেকে। এক্ষেত্রে এক্ষেত্রে সার্বিয়াতে অবস্থিত বাংলাদেশের দূতাবাস থেকে ওই কোম্পানি যে সরকারের কাছ থেকে অনুমতি পেয়েছে বা চাহিদাপত্র পেয়েছে, ওই চাহিদাপত্রটিকে অ্যাটাস্টেশন করা লাগবে বাংলাদেশের দূতাবাস থেকে। এই অ্যাটাস্টেশনের পর এটা চলে আসবে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এখানে আসার পর এই দূতাবাসের অ্যাটাস্টেশনটা আবার যাচাই বাছাই করে দেখে, এখান থেকে যাচাই বাছাই করে দেখার পরে এরপরে হচ্ছে নিয়োগ অনুমতি দেয় যে অমুক কোম্পানিতে বা অমুক দেশে এই কোম্পানিতে এই রিক্রুটিং এজেন্সি এত কর্মী পাঠাবে, মানে এখানে আপনার আদার্স যাবতীয় সকল কিছু তারা উল্লেখ করে দিয়ে এরকম একটা নিয়োগ অনুমতি দেয়। তো যাই হোক, এখানে আরও প্রসেসিং আছে। তো মূল বিষয় হচ্ছে আপনারা যারা ভিসা পাওয়ার পরেও এখনও ম্যান পাওয়ার করতে পারছেন না বা ম্যান পাওয়ার হচ্ছে না, বিএমইটি কার্ড পাচ্ছেন না, আপনাদের এই সমস্যাটা কেন হচ্ছে? দেখেন, আপনাদেরকে আমি যে প্রসেসিংটা বললাম এইটার পরে হচ্ছে আপনারা একটা অফার লেটার বা ওয়ার্ক পারমিট পাবেন। পারমিট পাওয়ার পরে এরপরে আপনারা সেটা এম্বাসিতে জমা দেওয়ার পর আপনাদের সকল ডকুমেন্ট আপনারা জমা দিবেন। তারপরে এম্বাসি থেকে আবার আপনাদের সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে এরপরে এম্বাসি থেকে হচ্ছে আপনাদেরকে একটা ভিসা দিবে অথবা আপনাদের নামে একটা ভিসা ইস্যু হবে। যাই হোক, এখন যেহেতু আরও একটা প্রসেসিং অ্যাড হয়েছে সার্বিয়ার ক্ষেত্রে, এটা হচ্ছে আপনার পিপিজেড আইডেন্টিফিকেশন। তো আপনার এই সকল ডকুমেন্ট আপনি যা যা জমা দিবেন সকল ডকুমেন্ট আপনি রিয়েল জমা দেওয়ার পরে কিন্তু আপনি একটা ভিসা পাবেন। এই সার্বিয়ার ভিসা পাওয়ার পরে আপনার সর্বশেষ কাজ থাকে হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স বা ম্যান পাওয়ার। এই ম্যান পাওয়ারের জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে বৈধ রিক্রুটিং এজেন্সি আছে, মনে রাখবেন যে এজেন্সির আরএল নাম্বার নেই তারা কিন্তু কখনোই আপনাকে ম্যান পাওয়ার বা বিএমইটি ক্লিয়ারেন্স দিতে পারবে না। যে এজেন্সির শুধুমাত্র বাংলাদেশে লাইসেন্স আছে, যাদের আরএল নাম্বার আছে, শুধুমাত্র সেই এজেন্সিগুলাই কিন্তু আপনাকে ম্যান পাওয়ার বা বিএমইটি ক্লিয়ারেন্স দিতে পারবে। যেগুলা বৈধ রিক্রুটিং এজেন্সি, এদের কিন্তু মানে এই বিএমইটি বা ম্যান পাওয়ারের জন্য আলাদা কর্মী থাকে, আলাদা লোক থাকে যারা শুধুমাত্র এই কাজটাই করে। তো আপনার ভিসা পাওয়ার পরে আপনার সকল ডকুমেন্ট, আপনার ভিসার কপি, পাসপোর্ট, এরপরে আপনার টিটিসি ট্রেনিং সার্টিফিকেট, ফিঙ্গার, এখানে কিন্তু আপনাকে অবশ্যই তিন দিনের একটা কোর্স বা ট্রেনিং করা লাগে। এরপরে আপনাকে একটা সার্টিফিকেট দেয় যেটাকে টিটিসি ট্রেনিং সার্টিফিকেট বলে। এই সার্টিফিকেট এরকম আপনার আদার্স কিছু ডকুমেন্ট আপনি বিএমইটিতে জমা দেওয়ার পরে কিন্তু বিএমইটি থেকে আপনাকে একটা বিএমইটি ক্লিয়ারেন্স বা ম্যান পাওয়ার অথবা বিএমইটি কার্ড আপনি যাই বলেন আপনাকে দিবে। তো এখানে আপনারা মনে রাখবেন যে যদি আপনারা বাংলাদেশ থেকে বৈধভাবে পৃথিবীর যে কোনো দেশে যদি আপনারা ওয়ার্ক বিষয় অর্থাৎ কাজের বিষয় যেতে চান, এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে এই ম্যান পাওয়ার অথবা বিএমইটি কার্ড নেওয়াই লাগবে। যদি আপনি বাংলাদেশ থেকে পৃথিবীর যে দেশেই যান, আপনি ইউরোপ আমেরিকা যেখানে আপনি যান, যদি আপনি কাজের বিষয়ে যান, এক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ম্যান পাওয়ার অথবা বিএমইটি কার্ড এটা আপনাকে নেওয়াই লাগবে, না হলে আপনি বৈধভাবে যেতে পারবেন না। এই সমস্যাটা কিন্তু আপনারা এখন অনেকেই ফেস করতেছেন। অনেকে আপনারা আমাকে বলতেছেন যে ভাই ভিসা তো পেয়েছি, অনেকদিন অপেক্ষার পর ভিসা পেয়েছি, কিন্তু আমরা এখন ম্যান পাওয়ার পাচ্ছি না, ভিসা পেলেও আমরা যেতে পারছি না, ম্যান পাওয়ার হচ্ছে না কেন? এই সমস্যাটা কেন হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে না কেন? দেখেন, আপনাদেরকে আমি ফার্স্টে বলেছি যে যে কোম্পানির লোক নিবে সেই কোম্পানিকে অবশ্যই ওই দেশের গভর্নমেন্ট থেকে অনুমতি নেওয়া লাগবে, অ্যাপ্রুভাল নেওয়া লাগবে। এরপরে বাংলাদেশের দূতাবাস থেকে আবার ওই চাহিদাপত্র বা ডিমান্ড লেটারটাকে কিন্তু অ্যাটাস্টেশন করা লাগবে। কিন্তু এখানে অনেক এজেন্সি এই দূতাবাসের অ্যাটাস্টেশনটা না করে নিয়ে আসছে, যে কারণে আপনারা এখন বিএমইটি থেকে ম্যান পাওয়ার বা বিএমইটি কার্ডটা পাচ্ছেন না। আর একটু সহজ করে বললে, এই কোম্পানি যে দূতাবাস থেকে অ্যাটাস্টেশনটা করা হয়, বাংলাদেশের দূতাবাস থেকে যে অ্যাটাস্টেশনটা করা হয়, এইটা না করেই অনেক এজেন্সি নিয়ে আসছে, যে কারণে এখন বিএমইটিতে আপনাদের ভিসা হওয়ার পরেও জমা দিলে বিএমইটি থেকে আপনারা বিএমইটি ক্লিয়ারেন্স বা ম্যান পাওয়ার পাচ্ছেন না। আচ্ছা, তাহলে প্রশ্ন হচ্ছে এইটার সমাধান কি? আপনারা যারা অলরেডি ভিসা পেয়েছেন, আপনারা কি এখন ম্যান পাওয়ার পাবেন না? আপনাদের কি এখন ম্যান পাওয়ার হবে না? দেখেন, এখানে একটাই সুযোগ আছে, সেটা হচ্ছে আপনারা যারা এখন ম্যান পাওয়ার পাচ্ছেন না বা ম্যান পাওয়ার হচ্ছে না, বিএমইটি কার্ড পাচ্ছেন না, এখন অবশ্যই আবার পুনরায় অ্যাটাস্টেশনটা করা লাগবে। এখনও অবশ্য সুযোগ আছে, ভিসা পাওয়ার পরেও যদি আপনার এই সমস্যাটা হয় তাহলে অবশ্যই আবার পুনরায় অ্যাটাস্টেশনটা করার পরে এরপরে আবার আপনারা বিএমইটি কার্ড বা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স তখন আপনারা পাবেন, এর আগে কিন্তু আপনারা পাবেন না। আর যদি আপনার কোম্পানি না থাকে, অথবা যদি আপনি ভিসা পাওয়ার পরে আপনার কোম্পানি অস্তিত্ব নেই, হারিয়ে গেছে, যদি আপনার ফেক কোম্পানি হয়, তাহলে তো এটা আর সম্ভব না, আপনারা এখন আর ভিসা পেলেও যেতে পারবেন না। অর্থাৎ এক কথায় আপনারা যারা এখন ম্যান পাওয়ার করতে পারছেন না, যদি আপনার কোম্পানি অ্যাক্টিভ থাকে, এক্ষেত্রে অবশ্যই সেই দেশ থেকে, মনে করেন যে আপনারা সার্বিয়ার ভিসা পেয়েছেন, এক্ষেত্রে সার্বিয়াতে বাংলাদেশি দূতাবাস থেকে অবশ্যই আপনাদের অ্যাটাস্টেশনটা করানো লাগবে। অ্যাটাস্টেশনটা করানোর পরেই কিন্তু আপনারা আবার আবেদন করলে তখন আপনারা বিএমইটি কার্ড অথবা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স আপনারা যাই বলেন এটা আপনারা পাবেন। এর আগে আপনারা কোনোভাবেই পাবেন না, এটা সম্ভব না কোনোভাবেই। আর এই ধরনের নিয়োগের ক্ষেত্রে এগুলো তো আপনার গ্রুপ ভিসা, এক্ষেত্রে আপনার এখানে সবাই কিন্তু মানে এই নিয়োগে যারাই থাকবে তারা কেউই কিন্তু বিএমইটি ক্লিয়ারেন্স পাবে না। মনে করেন যে পঞ্চাশ জন কর্মী নিবে, এখানে আপনার অ্যাটাস্টেশন করা হয়নি, এক্ষেত্রে এই পঞ্চাশ জনের একজনও কিন্তু বিএমইটি ক্লিয়ারেন্স পাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই সমস্যাটা কেন হচ্ছে। এই বিষয়ে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিএমইটির ওয়েবসাইটে যাবেন, সেখানে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। সো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা এখানে কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনার কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।